নমস্কার শুরু করছি কবিতা আবৃত্তি আমার আজকের নিবেদন দেশাত্মবোধক কবিতা স্বাধীনতা তুমি কবি শামসুর রহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ছাকরা চুলের বাবরি মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদে দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জোবার রোদে ঝর্ষিত দক্ষ বাহুর বেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিরিক স্বাধীনতা তুমি বটের ছায়ে তরুণী মেধাবী শিক্ষার্থীর ঝল ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কালে বসেখীর দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনারি বুক স্বাধীনতা তুমি পিতার কবল যায় নামাজির উদার ওদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের সপ্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘর খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বনে উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খোকির অমর তোলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলেমিলে পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা